নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতুতম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মাধব বাচি মাধব হৃধি সর্বকার্যেষু সরন্তি মাধব। ওং মাধব ওং মাধব ওং মাধবায় নম। হাত জোর করে বলো। অদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে তৃতীয়াং তিথৌ পিতামহ প্রেতস্য মনোরঞ্জন কৃষ্ণদাসস্যায় অক্ষয় স্বর্গ কামনায় কৃতয় তৎ অশৌচন্তাৎ দ্বিতীয়ান্নি ক্রিয়াকর্মাণি সাঙ্গতার্থং শ্রীবিষ্ণু দেবদৈবতম অর্চিতম অহম পৌত্রী, তোমার নাম বলো।
সৃজিতা মেধা।
কাশ্যপ গোত্রায়া যথাসম্ভব অন্নবস্ত্র জলফল তাম্বুল সহিতায় ধূপদীপ ছত্রপাদুকায় দান কর্মণ্যই অহম দদামি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। একটু ফুল নাও, ওই ওই ওখান থেকে ভালো থেকে একটা ফুল নাও। হ্যাঁ নাও, হাতে মধ্যে ধরো, ধরে বলো। যা দিবা আপো পয়সা সংবুভুর্জা অন্তরিক্ষা উত পৃথিবীর্যা হিরণ্যবর্ণা যজ্ঞাস্তান আপো শিবা সংসেন্না সুহুবা ভবন্তু। ইহলোকং পরিত্যাজ্য গত হসি পরমাঙ্গতিম। কি বললে? দিনে রাতে আকাশে বাতাসে অন্তরিক্ষে যেখানেই দাদা তুমি থাকো না কেন, তোমার জন্য আমি কিছু দিচ্ছি, আসো গ্রহণ করো, তুমি ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। ঠিক আছে? এবার তুমি হাত জোর করে যেটা বলছিলে এটা বলো।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय।
শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়ার পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে, আয় রে তোরা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ।